আজ তৈরি করব কুমড়ো আর চিংড়ি মাছের একটা সুস্বাদু রেসিপি। তার জন্য চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, ধুয়ে নিয়েছি। তারপরে এগুলোকে এর সঙ্গে কিছুটা বেসন আর ধনে জিরে গুঁড়ো আর আদা গ্রেট করে ভালো করে মেখে নিয়েছি। গরম কড়াতে তেলের মধ্যে এই মাখা চিংড়িগুলো বড়ার আকারে একটু একটু করে দিয়ে দিতে হবে। এরপর ভাজা ভেজে তুলে নিতে হবে চিংড়ি মাছগুলো। এবার কড়াতে জিরে ফোড়ন দিয়ে তাতে মিষ্টি কুমড়োগুলো কেটে রাখা যে ছিল সেগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো। টমেটো এটা ভালো করে ভাজতে হবে টমেটোর সাথে। আর অন্যান্য যে মশলাগুলো, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম কুমড়োর মধ্যে। এরপর সমস্ত মশলা দিয়ে এই কুমড়োটা ভালো করে কষতে হবে অল্প জল দিয়ে দিয়ে। তারপরে ঝোলের জন্য জল দিয়ে অল্প একটু ফোটাতে হবে। ফুটিয়ে যেই ফুটে উঠবে ভালো করে তখন ভেজে রাখা যে চিংড়ির বড়া সেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
চিংড়ি মাছগুলো ঢেলে দেবো এর মধ্যে।
এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে সুস্বাদু রেসিপি কুমড়ো আর চিংড়ির রেসিপি।